ধন্যবাদ সবাইকে, লাল গোলাপ শুভেচ্ছা সবাইকে যারা এখানে আছেন এবং যারা ঘরে আজকের এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে। বিশেষত আমি নারী সমাজ এবং তরুণ তরুণী যারা আছেন, কিশোর কিশোরী যারা আছেন, তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। আমার বয়স 91, সুতরাং বুঝতেই পারছেন যে আমি ছোটদের কথা আমার খুব মনে পড়ছে। তারা তো আমাকে দেখেনি, তারা জানে না যায়যায়দিন কি, অনেকে লাল গোলাপও জানে না। আমি এখন একটা মিউজিয়ামে পদার্থ হয়ে গিয়েছি, সেই হিসেবে আপনারা আমাকে দেখেছেন, ধন্যবাদ। যাই হোক, আমি প্রথমে এখানে এসেই যে একটি লোকের অভাব খুব বোধ করছি, অনুপস্থিতি বোধ করছি, তার স্মরণে আমি সম্মান এবং শোক প্রকাশ করছি। তিনি হচ্ছেন ডক্টর রেজওয়ান সিদ্দিকী। তিনি আজকে এখানে উপস্থিত নেই, তিনি মারা গেছেন। তিনি কিন্তু দৈনিক দিনকালের সম্পাদনার দায়িত্বে ছিলেন এবং তিনি অত্যন্ত কঠিন অবস্থা অতিক্রম করে গিয়েছেন। আমি চাই না ভবিষ্যতে ডক্টর রেজওয়ান সিদ্দিকীর মতন এরকম একটা অনিশ্চিত জীবনযাপন করতে হয় কোনো সাংবাদিককে। এখানে আমি কিছুটা হয়তো সাংবাদিক সমালোচনা আমার করতেই হবে। সাংবাদিকরা, আমি ক্লাস 10 থেকেই পত্রিকা সম্পাদনা করি এবং একটি কাজই আমি করেছি, যদিও সাইডওয়েজ আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্টও একজন বটে। সুতরাং এখানে সেই হিসেবে আমি অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই, প্রশংসা করতে চাই কয়েকটি কারণে। আমার বলতেই হবে যে এরকম একটি যে সভা হতে পারছে, আপনারা সবাই এখানে নিশ্চিন্ত কথা বলতে পারছেন এবং আপনারা জানেন এটা কেউ গিয়ে কোথাও সরকারকে গিয়ে রিপোর্ট করবে না যে কামাল সাহেব এরকম কথা বলেছেন বা মতি সাহেব এরকম কথা বলেছেন বা মাহফুজ এরকম কথা বলেছেন। এটা যে আপনাদের কত বড় স্বস্তি, এটা আপনারা বুঝতে পারছেন না হয়তো, কিন্তু করছেন। আমি যেহেতু অনেক সময় আমাকে লন্ডনে নির্বাসিত থাকতে হয়েছে, বিদেশে নির্বাসিত থাকতে হয়েছে, আমি এই যে মুক্ত চিন্তা, মুক্ত বাতাস এবং যে আরেকটা হচ্ছে যে আপনার দুশ্চিন্তা নিয়ে আপনাকে কথা বলতে হয়, এটা থেকে আপনারা মুক্ত হয়েছেন এবং এই জন্য অন্তর্বর্তী সরকারকে আমি ধন্যবাদ জানাতে চাই।
আরও দুটি কারণে ধন্যবাদ জানাতে চাই। তারা এখানে আপনার তেলের দাম ঠিক রেখেছেন, সয়াবিন তেল থেকে শুরু করে ধান চালের দাম ঠিক রেখেছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যদের দাম ঠিক রেখেছেন এবং সবচেয়ে বড় কথা যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডলারের দাম ঠিক রেখেছে। আপনাদের বুঝতে হবে এই ডলারের দামের সঙ্গে অনেক কিছু সংযুক্ত। ও আরেকটা জিনিস, পানি, এই যে পানি আমরা খাচ্ছি এটাও কিন্তু আমাদের দুশ্চিন্তার বিষয় দাঁড়িয়েছে। পানির দেশ বাংলাদেশে পানি এখন কিন্তু বোতলজাত পানি হচ্ছে। এবং কিছুদিন আগে একটি সম্মেলনে জনাব তারেক রহমান বলেছেন পানি আমাদের এখন মেঘনা থেকে আনতে হচ্ছে, আমাদের এই অবস্থা। এইগুলি কিন্তু আসল অবস্থা। সোনার দাম বেড়ে গেছে আপনারা জানেন, এবং ডলার দাম তারপর স্থিতিশীল রাখা হয়েছে, এবং পানি এখনো পাচ্ছেন, গ্যাস এখনো পাচ্ছেন, ধান এখনো পাচ্ছেন। অন্তর্বর্তী সরকারের এই সাফল্যগুলো আপনারা ভুলে যাবেন না। সাংবাদিকদের দায়িত্ব সমালোচনা করা, ঠিক আছে, কিন্তু প্রশংসা করাও তাদের দায়িত্ব, এটা আমার মনে রাখতে হবে। আমি এখানে যখন আবার ফিরে পেলাম যায়যায়দিন, আমি সম্পাদকীয় বিভাগকে বলেছি তোমরা খেয়াল রাখবে যে একটা ছোটোখাটো প্রশংসার কাজও হয় যদি ব্যক্তিগতভাবে সরকারিভাবে, ওই কথাটা সম্পাদকীয় লিখো, খালি সমালোচনা করো না। সাংবাদিকদের দায়িত্ব কিন্তু প্রশংসা এবং সমালোচনা দুটো করাই উচিত। এখন আমি একজন লোকের কথা বলতে চাই, তিনি হচ্ছেন সিপি স্কট। তিনি গার্ডিয়ান পত্রিকার সম্পাদক ছিলেন এবং সবার কাছে কিন্তু তিনি বিশ্বের সেরা সম্পাদক হিসেবে এখনও বিবেচিত। তার কথাটা আমাদের যেমন লা ইলাহা ইল্লাল্লাহ আছে, তার কথাটা সাংবাদিকদের কিন্তু কলেমার মতন। তিনি বলে গিয়েছেন একটা কথা, opinion is free but facts are sacred. অর্থাৎ আপনি যে কোনো মতামত দিতে পারেন, কিন্তু ফ্যাক্টস যখন দিবেন তখন একটা অ্যাবসলিউট কারেক্ট হতে হবে। প্রত্যেকটা সাংবাদিকদের সেটা মনে রাখতে হবে। আমি আমার পত্রিকার আমার নতুন করে সবাইকে এটা শেখাতে হচ্ছে, opinion is free but facts are sacred. এটা সিপি স্কট বলেছিলেন। আমি আমার পত্রিকা অফিসে একটা যন্ত্র প্রেস তার নামে উৎসর্গ করেছি, আর একটা হচ্ছে ভলটেয়ারের নামে। ভলটেয়ার বলেছিলেন যে তোমার মতামত আমি একদিন না করতে পারি, কিন্তু তোমার মতামত রক্ষার জন্য আমি জীবন দিতে পারি। সাংবাদিকদের কিন্তু এই দুটো কথা মনে রাখতে হবে। মনে রেখেই আপনাদের অনুরোধ করছি, সাংবাদিক হয়ে যাওয়া মানেই ফ্রি লাইসেন্স পেয়ে যাওয়া, সরকারের সমালোচনা করা, ইউনূস সাহেবের সমালোচনা করা, এটা কিন্তু নয়। আমি কিন্তু সরকারকে টেনেই বলছি।
এখানে আমি মাহফুজ সাহেবের একটা কথা বলতে চাই। উনি চলে গেছেন, আশা করি তার সহযোগী মিস্টার মতিউর রহমান এটা পৌঁছে দেবেন। তিনি বলেছেন যে সাংবাদিকরা ভুল করতে পারে। ধন্যবাদ এই কথাটা বলার জন্য। সরকারও ভুল করতে পারে, সাংবাদিকও ভুল করতে পারে, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে এই ভুলটা স্বীকার করার সৎসাহস থাকতে হবে। মতিউর রহমানকে জানিয়ে দিতে চাই, তিনি যেন মাহফুজকে বলেন আমি তাকে অতি বিনয়ী আখ্যা দিচ্ছি, কেন তিনি বিশাল ভুল করেছিলেন 1/11 হওয়ার পরে, এবং সেই ভুল তিনি কিন্তু টেলিভিশনে সকলের সামনে স্বীকার করেছিলেন। Thank you mister Mahfuz Anam. এই দৃশ্যটা মনে রাখতে হবে। আজকে যদি 1/11 না হতো তাহলে কয়েকটা আপনার তত্ত্বাবধায়ক সরকার হয়ে যেত। এখানে কেউ কেউ আছেন সাংবাদিক, তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের বিরোধিতা করেছিলেন, যার ফলে আপনারা জানেন যে 2001-11 হতে পারল। এটাও কিন্তু সাংবাদিকরা বিশাল ভুল করেছিলেন। তা যদি না হতো তাহলে হয়তো 2008 সালের নির্বাচনে বা 7 সালের নির্বাচনে BNP জিতত অথবা আওয়ামী লীগ জিতত। কিন্তু যা খালেদা জিয়ার যে অবদান, এটা আপনাদের অনেক কিছু মনে রাখতে হবে। তার অবদান কিন্তু হচ্ছে যে এই যে তত্ত্বাবধায়ক সরকার করে গিয়েছিলেন, সেই ধারা যদি অব্যাহত থাকতো তাহলে কত ভালো হতো। আপনারা চিন্তা করুন, খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার করে হেরে যাওয়ার পরে তিনি সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি এসবের কথা না বলে তিনি নীরবে বিদায় নিয়ে চলে গেলেন। আওয়ামী লীগ ক্ষমতা এলো 96-এ। তারপরে আবার দেখুন 2001 সালে অত্যন্ত অপ্রত্যাশিতভাবে আওয়ামী লীগের BNP আবার ক্ষমতায় ফিরে আসলো। এই যে চেঞ্জ অফ গভর্নমেন্ট হচ্ছিল, আপনার তিনটা তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনের নির্বাচন হলো, এই ধারাটা যারা বন্ধ করলেন তারা জানেন, এবং তাদেরকে আমি এখনো বুঝতে অনুরোধ করছি যে এইটা যেন না হয়। যদি BNP আবার ক্ষমতা আসে তারপরে কি হবে আমি জানি না, সেটা পরের কথা, কিন্তু সাংবাদিকদের সতর্ক থাকতে হবে। এই তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে আসে, সেটা একটা জাতীয় সম্পদ, বিদেশে খুবই প্রশংসিত হয়েছিল, কিন্তু এখানে কয়েকজন সাংবাদিক প্রচণ্ড ভুল করেছিলেন। ব্যক্তিগতভাবে তারা আমার কাছে স্বীকার করেছিলেন তারা ভুল করেছিলেন। এই ভুল যেন আর না হয়। সাংবাদিক মানেই কিন্তু যে আপনি একজন সৎ মানুষ তা কিন্তু নয়, অথবা আপনি নির্ভুল মানুষ তা কিন্তু নয়। আমার নিজের জীবনে ভুল হয়েছে, আপনাদের প্রত্যেকের জীবনে ভুল হবে, এটা কিন্তু হতেই পারে, কিন্তু সেটা স্বীকারও করতে হবে এবং যাতে ওই ভুল আবার না হয় সেই পথ দেখতে হবে। আমি সাংবাদিকদের প্রতি খুবই অনুরোধ করছি, আপনারা সতর্ক থাকুন। এরপরে আমি চলে যাচ্ছি যে আজকের এই অনুষ্ঠানটার ব্যাপারটা, এটা কিন্তু আপনি খেয়াল করে দেখুন, খুবই ব্যতিক্রমী একটা অনুষ্ঠান হচ্ছে, তাই নয় কি?
শেখ মুজিবও দেশে ফিরে এসেছিলেন, কিন্তু এরকম তো অনুষ্ঠান হয়নি। শেখ হাসিনাও দেশে ফিরে এসেছিলেন, এরকম অনুষ্ঠান তো তার ফেরার আগে হয়নি। এই যে মত বিনিময় সভা হচ্ছে আজকে তারেক রহমান ফিরে আসার আগে, চমৎকার কথা, কিন্তু এই জন্য প্রস্তুতি থাকা দরকার। খালি এখানে বক্তৃতা দিলেই হবে না। মনে করুন তারেক রহমান ফিরে এসেছেন, সেই দিন একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেও পারে এয়ারপোর্টে অথবা রাস্তাঘাটে, যে কোনোখানে অথবা অন্য শহরে। সেটাকেই যারা নির্বাচন বানচাল করতে চায় তারাই সেটাকে সেদিন খুব বড় করে দেখাবে। এইটা থেকে আমি BNP যে আয়োজক এটা, তাদেরকে সতর্ক থাকতে হবে যে তারেক রহমান যেদিন ফিরে আসেন এবং তার পরবর্তী কয়েকদিন যেন কোনো বিচ্ছিন্ন কোট আনকোট ঘটনা যেন না ঘটে, এটা খুবই জরুরি। কেননা তারেক রহমান এবং BNP 8 পাস না BA pass MA pass আমার কাছে কিছুই আসে যায় না। আমি নিজে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং সগর্বে বলতে চাই যে আমি বড় বড় কোম্পানিতে কাজ করছি, প্যানামে কাজ করছি, ইন্টারকন্টিনেন্টালে কাজ করেছি, কিন্তু আমি সেটা বলি না। কিন্তু আজকে বলছি এই জন্য, পাস করা কে কী করলো না করলো ইম্পর্টেন্ট না। আমার মতো অনেক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে, আমি হাতে পাঁচটা আঙুল দেখি বলি সব চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এক নয়, আমি এক নই, তোমরা তোমার মতো কাজ করো। আমি সাংবাদিক হবার জন্য চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়েছিলাম এবং হোটেল কোনো চাকরি ছেড়ে সাংবাদিকতা করছি এবং তার জন্য আমাকে বহু দণ্ড দিতে হয়েছে। আমার এক কানে শুনি না, এক কানে দেখি না, এক চোখে দেখি না। এটা যখন আমি সলিটারি কনফাইনমেন্টে ছিলাম তখন আমার সেই অভিজ্ঞতা হয়েছে। যাই হোক, এখন আমি বলতে চাই এই যে দেশে ফেরার জন্য যে আয়োজনটা করা হয়েছে এবং ব্যতিক্রমী সভা করা হচ্ছে, এটা কিন্তু চলমান থাকে। এই চলমান থাকতে গেলে আবার আমি আরেকটা কথা বলবো সালাউদ্দিন সাহেবকে বিশেষ করে, কারণ তিনি হয়তো অনেক উপদেশ দেবেন, ম্যাডামের সঙ্গে কাজ করছেন তিনি, যে এই সাংবাদিকের সঙ্গে মত বিনিময় কিন্তু একটা চলমান প্রক্রিয়া। তবে এরকম সভা করে নয়, প্রতিটা সম্পাদকের সঙ্গে একদিন প্রত্যেক দিন কিন্তু আমি BNP নেতাদের মিটিং করা উচিত। আজকে প্রথম আলো, কালকে ডেইলি স্টার, পরশু সমকাল, এদেরকে ডেকে এনে বলা উচিত, ভাই আপনাকে মতো একসঙ্গে হলে হবে না, কেউ কারো কথা বলবে না, কেউ কাউকে বিশ্বাস করে না সাংবাদিকরা, এটাও মনে রাখবেন। সুতরাং সেখানে হবে কি, একসঙ্গে গেলে পরে গ্রুপ আলোচনা হবে, thank you very much বলে সবাই চলে যাবেন। তাহলে কিন্তু যে তারেক রহমান হোক বা অন্য যে কেউ হোক, তারা কিন্তু মতামত জানবেন না। সম্পাদক এবং রিপোর্টার এদেরকে ডেকে ডেকে কিন্তু আমি মনে করি প্রতিদিনের কার্যক্রমের একটা কিন্তু অংশ হওয়া উচিত। এখানে আমি আমার এমপি 29 বছরের ম্যাডাম মার্গারেট থ্যাচার, তার কথা বলতে চাই। তিনি আমার এমপি ছিলেন, 1000 গজ দূরে আমাদের বাড়ি ছিল। আচ্ছা, তিনি কিন্তু দুটো ক্যাবিনেট ছিল তার, একটা হচ্ছে সরকারি ক্যাবিনেট যারা এমপি থেকে হয়েছেন, আর হচ্ছে তার কিচেন ক্যাবিনেট, দেশের সেরা অর্থনীতিবিদ, সেরা ব্যবসায়ী, সেরা সম্পাদক, এদেরকে ডেকে নিয়ে বলতেন এই ইস্যুটাতে আমার ক্যাবিনেট এই মত, আপনাদের কি মতামত? এইটা জেনে তিনি দুটো ক্যাবিনেট পাশাপাশি রান করেছিলেন।
শফিক ভাই, সবার মত হচ্ছে যে খিদে লেগেছে।
এটা আপনাদের কিন্তু মনে রাখতে হবে, এটা একটা চলমান প্রক্রিয়া এবং আশা করি সেটা থাকবে। আর সবশেষে আবার ধন্যবাদ জানাতে চাচ্ছি অন্তর্বর্তী সরকার যে এখন পর্যন্ত ডলারের দাম ঠিক রেখেছে, মানে সেটাই আসল কথা। ডলার is dollar, এটার থেকে বাইরে যাবার উপায় নেই। এই গ্যাসও থাকবে না, বিদ্যুৎ থাকবে না, কিছু থাকবে না। আপনারা অন্তর্বর্তী সরকারকে সাহায্য করুন এবং ইউনূস সাহেব যদিও চলে যান, তার সাহায্য এবং উপদেশ দেবেন, এটুকু আমি আপনাদের কাছে অনুরোধ করছি। কারণ তিনি একজন অভিজ্ঞ লোক, ব্যাংকিং তিনি বোঝেন, এই যে ব্যাংকিং সিস্টেম তিনি ঠিক রেখেছে। ও আরেকটা কথা, সাইফুর রহমান সাহেবকে ক্রেডিট দিতে হবে, আজকে যে আমরা এসব মিটিং ফিটিং করতে পারছি, তিনি কিন্তু বিএনপির আমলেই বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতার একটা ব্যবস্থা করে দিয়েছেন। চিন্তা করুন, 76টা ব্যাংক এখানে গত সরকারের অপশাসনের সময় হয়েছে, যেখানে ইংল্যান্ডে বিগ ফাইভ থেকে কমতে কমতে বিগ থ্রিতে এসে গেছে, সেখানে আমাদের দেশে 76টা ব্যাংক করেছে। শুধু তাই নয়, ক্রেডিট কার্ডগুলো কিন্তু এক ধরনের ব্যাংক, এগুলো অপচয় এবং এগুলো খুব খারাপ কাজ করা হয়েছে। এই দিকে আমি বলবো আপনারা যেই আলোচনা করুন, টাকাই কিন্তু মূল চালিকা শক্তি। ইভেন্চুয়ালি পত্রিকা অফিসে তো বেতন দিতে হয়, আপনারা সবাই সেটা বোঝেন, সাংবাদিকদের বেতন পেতে হবে, সুতরাং সেটা আপনারা করবেন। এবং এই দিকে আশা করি নতুন তত্ত্বাবধায়ক সরকার অথবা নতুন BNP সরকার যেন মন দেয়, সেটাই। সবশেষে আমি কামনা করছি বেগম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়ার আশু সম্পূর্ণ সুস্থতা। ধন্যবাদ সবাইকে শোনার জন্য। Thank you.